আসসালামু আলাইকুম, আমি হাদি আপনাদের সামনে আজকে এসেছি একটা ব্যাগ সম্পর্কে ধারণা দিতে, বা কি কি ব্যাগ পাওয়া যায়। মিরপুর 10 নম্বরের শাহআলীর ঠিক পিছনের যে গলিটা, ওই গলিতে ম্যাক্সিমাম ব্যাগের দোকান আছে। তো এই ব্যাগের দোকানগুলোতে কোন কোন দোকানে কি কি ব্যাগ পাওয়া যায় সেগুলো সম্পর্কে আমি একটু জানাবো আপনাদেরকে। চলেন শুরু করা যাক। তো আজকে আমরা এসেছি রুহুল আমিন ভাইয়ের দোকানে। তো রুহুল আমিন ভাই, আপনি আমাদেরকে দেখান যে আপনার কাছে কম দামি ব্যাগের ভিতরে কি কি ব্যাগ আছে আর সবচেয়ে দামি ব্যাগের ভিতরে কি কি ব্যাগ আছে, অফিসিয়ালের জন্য কি কি ব্যাগ ইউজ করা যায় সেই ব্যাগগুলো আপনি দেখান।
আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন বলছিলাম মিরপুর 10 নম্বর ম্যাক্স কালেকশন থেকে, দোকান নাম্বার 8, এনসিসি ব্যাংকের নিচতলায়। আমাদের এখানে ম্যাক্সের যাবতীয় প্রোডাক্ট আছে। ম্যাক্সের সব ধরনের ব্যাগই আপনারা নিতে পারবেন। সব ধরনের ব্যাগের ভিতরে আপনারা যদি অফিসিয়াল ব্যাগ নিতে চান, এখানে আমাদের এই যে অফিসিয়াল ব্যাগগুলো আছে, ল্যাপটপ ব্যাগ, এই ব্যাগটার দাম 1600 টাকা। এই ব্যাগটা আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন, 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সার্ভিস পাবেন।
3 বছরের ওয়ারেন্টি আছে এটাতে,
যদি স্কুল ব্যাগ নিতে চান, স্কুল আছে, স্কুলের ভিতরে যদি নিতে চান, এই ক্যাটাগরির ভিতরে এটা প্রাইস আছে 1900 টাকা। এটা ম্যাক্সের খুব ভালো মানের একটা ব্যাগ, 3 বছরের ওয়ারেন্টি আছে। আমাদের প্রতিটা প্রোডাক্টের উপরে 3 বছরের ওয়ারেন্টি পাবেন।
সবগুলোতেই পাওয়া যায়।
জি, এই ওয়ারেন্টিটা আপনি সারা বাংলাদেশ থেকে সার্ভিস করাতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে আমরা একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে থাকি কাস্টমারদের, ঠিক আছে। তারপর আমাদের এক্সক্লুসিভ কিছু 4G bag আছে, যেগুলো আপনি হাতে কাঁধে পিঠে সবভাবে ক্যারি করতে পারবেন ম্যাক্সের। এটা মাল্টিপারপাস ইউজেবল। অফিস ব্যাগ আছে, ল্যাপটপ সিঙ্গেল ব্যাগ গুলো আছে। এদিকে আপনার স্কুল ব্যাগ আছে, কিছু মেয়েদের স্কুল ব্যাগের কালেকশন আছে। মানে এই ব্যাগটার দাম আছে 600 টাকা। এরকম আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
কোন কোন কালার আছে,
এগুলো প্রত্যেকটা 4-5টা করে কালার। ট্রাভেল নিতে চায় তাহলে বড় সাইজের ট্রাভেল ব্যাগ আছে আমাদের কাছে।
এগুলো কোনগুলো আছে ওগুলো একটু বের করেন।
আপনি যদি বড় ধরনের ট্রাভেলিং করতে চান, ব্যাগ হিসাবে ট্রাভেলিং করতে চান, তাহলে এই যে এই ব্যাগগুলো নিতে পারেন। এগুলো হলো ব্যাগ হিসাবে বড় ট্রাভেল ব্যাগ। এটার কালার হয় 3টা কালার। এটার প্রাইস হলো 2100 টাকা। আমাদের কাছে আরো অনেক দামি কম দামি অনেক নির্ধারিত প্রোডাক্ট আছে, আপনারা চাইলে ট্রাভেলিং এর জন্য নিতে পারেন। পাশাপাশি যদি ফ্যামিলি ট্রাভেল ব্যাগ নিতে চান, সেক্ষেত্রে যে এগুলো আছে আমাদের কাছে ফ্যামিলি ট্রাভেল ব্যাগ, এর একটা প্রাইস হলো 1700 টাকা। এগুলোর ভিতরে প্রত্যেকটা সাইজ হয়, সাইজ বাই সাইজ প্রাইস আছে, কালার আছে। এটা হলো ফ্যামিলি ট্রাভেল ব্যাগ।
Family travel bag. আচ্ছা, এখন যারা টুকটাক জিনিসপত্র যারা নিতে চায় তাদের জন্য কি এই ব্যাগগুলা?
যদি কেউ ছোট হ্যান্ড পার্স ব্যাগ নিতে চায়, তাদের জন্য আমাদের এই যে ম্যাক্সের কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট করছে, এই যে ব্যাগগুলো, এগুলো আপনার যেটাকে আমরা চেস্ট ব্যাগ বলে থাকি, এটা আমাদের বুকে থাকবে। এগুলোতে মোবাইল, টাকা, ইমিগ্রেশন কাগজপত্র, পাসপোর্ট সবকিছু ক্যারি অন করতে পারবে।
আর কি নর্মালি কাগজপত্র ডকুমেন্টের জন্য যে ব্যাগগুলো সেগুলো এগুলো নেওয়াটা খুব বেটার হবে।
সিম্পল ডকুমেন্ট ইউজ করার জন্য।
এগুলোর দাম কেমন?
এগুলো আমাদের 850 থেকে শুরু করে 1100 টাকা পর্যন্ত আছে।
850 টাকা থেকে শুরু। আচ্ছা, আর এই ট্রাভেল ব্যাগ যেগুলো দেখানো হয়েছে, এই ব্যাগটার দাম কত পড়বে?
এই ব্যাগটার প্রাইস হলো 2100 টাকা।
2100 টাকায় ট্রাভেল ব্যাগ, অনেক কিছু নেওয়া যাবে, তিনটা কালার আছে।
এটার কালার আছে তিনটা কালার।
তারপরে এখানে আরো ব্যাগ দেখতেছি আমরা, তো এই পাশে আরো কিছু আছে ল্যাপটপ ব্যাগ নিয়ে এগুলো।
হ্যাঁ, এগুলো আছে আমাদের ম্যাক্স ব্যতীত আদার্স ব্র্যান্ড, এগুলো আমাদের আউটসাইডে বিক্রি হয়, এটা ম্যাক্স ব্যতীত আর কি।
তারপর আর যে যারা জিম টিম করে তাদের জন্য কি ব্যাগ গুলো আছে? যারা
জিম ব্যাগ এই যে এগুলো আছে, কন্টিনিউ যারা জিম করে এবং সিঙ্গেল ট্রাভেলিং করে জিমের রকম ব্যাগ, এই যে এগুলো হলো আপনার জিম টাইপের ব্যাগ।
জিম করে বা সুন্দর ব্যাগ গুলো, যারা জিমে যায় তাদের জন্য খুবই বেটার একটা অপশন এই ব্যাগ গুলো। আচ্ছা, এবার লাইক ধরেন যদি কেউ ঢাকার বাইরে বা বিদেশে যেতে চায় বা নতুন যারা বিয়ে শাদী করতে চায় তাদের জন্য কোন ব্যাগগুলো আছে? যে
বিয়ে শাদী করার জন্য আপনারা লাগেজ নিতে পারেন, এগুলো সাইজ আছে, কালার আছে। আর যারা সিঙ্গেল ট্রাভেলিং করে বিমানে ক্যাবিন সাইজ হিসেবে ইউজ করে, ক্রোটলি যেটাকে বলে, এটা হলো ক্রোটলি, এটা আপনার বিমানে যারা ইউজ করে সিঙ্গেল ট্রলি। আর এগুলো হলো আপনার সিঙ্গেল একা ইউজ করার জন্য, এগুলো হলো বিয়ে শাদীর ফ্যামিলি সাইজ।
এগুলোর দাম কেমন?
এটা আমাদের এই ছোটটার দাম হলো 5700 টাকা, আর বড়টার দাম হলো 6500 টাকা, এটার দামও 6500 টাকা,
6500 টাকা, এটাও 6500 টাকা, এটাও 6500 টাকা।
এটা 6500 টাকা, এটার দাম হলো 5000 টাকা।
এটা 5000 টাকা, এটাও 5000 টাকা।
জি,
এগুলো কেমন হেভি, মজবুত কেমন?
এগুলো আমাদের প্রত্যেকটা 3 বছরের ওয়ারেন্টি আছে, প্রত্যেকটাই অনেক হেভি। এগুলো পিসি ট্রলি, খুব হেভি ট্রলি, এগুলো ব্র্যান্ডের ম্যাক্সের প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, তারপরে উপরে দেখতে পাচ্ছি যে ব্যাগগুলো, এগুলো সাইড ব্যাগ।
হ্যাঁ, এগুলো হলো side bag, official single side bag, passport bag, টাকা ইউজ করার জন্য, ব্যাংকে চেক টেক রাখার জন্য আর কি। এই
আচ্ছা, সাইড ব্যাগ গুলো আমরা একটু দেখি, ভিতরে কতটুকু স্পেস আছে সেটাও একটু দেখাই আমরা।
এগুলো তো ভালো স্পেস আছে, সাইজ আছে, এটা ছোট বড় দুটা সাইজ আছে।
একবারে স্মল সাইজের ভিতরে, কিন্তু ভিতরে স্পেস অনেক বড়, কিছু রাখা যাবে।
হ্যাঁ, এগুলো সবকিছু রাখা যাবে, সবকিছু নিতে পারবে।
খুব সুন্দর ব্যাগগুলো, এরকমই তো নাকি?
হ্যাঁ, এটা তো ছোট বড় করে নিতে পারবেন।
সুন্দর ব্যাগটা, আরো চাইলে ছোট করতে পারবে, আরো বড়ও করতে পারবে, এটার ভিতরে অপশন গুলো আছে। তারপরে আর কি আছে?
তো এগুলো
আচ্ছা, উপরের যে ব্যাগগুলো আছে এই ব্যাগগুলোর কেমন রেঞ্জ হতে পারে?
এই তিনটা একই প্রাইস, এই তিনটা প্রাইস হলো 1600 টাকা, আর এটার প্রাইস আছে হলো 1200 টাকা।
1600 টাকা।
এই তিনটা একই প্রাইস।
আর এটা
এদিকে আছে আপনার বড় ট্রাভেলিং ব্যাগ, এটা 2000 টাকা, এটা 2600 টাকা, এটা আছে 2900 টাকা, এটা 2100 টাকা।
2100 টাকা।
এগুলো আছে আপনার 2000 করে।
এগুলোর সবই হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া যাবে।
জি,
বা আপনার এখান থেকে যদি নেন, যেহেতু ম্যাক্সের একটা ব্র্যান্ড, এখান থেকে যদি নেন বা অন্য কোথাও যদি আপনার রিপেয়ার ওয়ারেন্টিতে দিতে চান, সেই ক্ষেত্রে ওইখানে দেওয়া পসিবল, বা ওইখান থেকেও আপনার রিপেয়ার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
পসিবল। জি হ্যাঁ,
তারপরে যে এখন বর্তমানে বৃষ্টির সিজন, তো বৃষ্টির জন্য কি ব্যাগগুলো আছে যেটা ওয়াটারপ্রুফ?
আমাদের প্রত্যেকটা ব্যাগই ওয়াটারপ্রুফ, ফেব্রিক্স প্রত্যেকটা ব্যাগ ওয়াটারপ্রুফ আমাদের।
সবগুলো ব্যাগই ওয়াটারপ্রুফ, তাই না? তো যারা যারা ব্যাগ নিতে চান তাদের জন্য এখানে খুব কম দামের ভিতরে ম্যাক্সের ব্যাগ পাওয়া যায়। তো সবাই 10 নম্বর চলে আসবেন, মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পাশের গলিতেই। তো আজকের জন্য এ পর্যন্তই, সাথে থাকবেন।